আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন রিভিউ দিব, আশা করি ভালো লাগবে। এখানে যে ক্রিমটার রিভিউ দিব সেটা হচ্ছে Galenia skin care Keralise Crema Comedolytica cream. এর নেট ওজন হচ্ছে তিরিশ মিলিগ্রাম। এটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান হচ্ছে মেড ইন ইটালিতে। এই ক্রিমটা কেন ব্যবহার করবেন এবং কি উপকারে আসবে সেটা আমি সবই জানাবো। এখানে বলা হয়েছে যে এই ক্রিমটা ব্যবহার করলে আপনার মুখে যদি একনি বা ব্রণ থাকে সেটা একদম মুখ থেকে দূর হয়ে যাবে। যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য এই ক্রিমটা বেস্ট একটা ক্রিম। এটা ব্যবহারের ফলে আপনার ত্বকটা অনেক বেশি উজ্জ্বল হবে, অনেক বেশি ক্লিন হবে মুখটা। একটা স্ক্যানার রয়েছে, এটা স্ক্যান করলে বুঝতে পারবেন যে এটা এক নাম্বার প্রোডাক্টস কিনা। আর যদি এক নাম্বার প্রোডাক্টস হয় তাহলে লেখা আসবে মেড ইন ইতালি, আর যদি নকল প্রোডাক্টস হয় তাহলে অন্য কোনো কিছু লেখা আসবে। এখন আমি ভিতরটা খুলে একটু বের করে দেখিয়ে দিচ্ছি টিউবটা কেমন হবে। পুরো প্যাকেটটা এবং টিউবের গায়ে পুরোটাই ইংরেজিতে লেখা থাকবে। আর দেখতে পাচ্ছেন এক নাম্বার প্রোডাক্টসের কালারটা কেমন হবে। টিউবটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, প্যাকেটিংটা ভালোভাবে লক্ষ্য করবেন কি ধরনের হবে। এখন ভিতরের কালারটা, ক্রিমটা আমি একটু দেখে দিচ্ছি, প্যাচ দিয়ে খুলে নিতে হবে। একদম হোয়াইট কালারের হবে ক্রিমটা। এটা আমি কিভাবে ব্যবহার করেছি এবং আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা একটু জানিয়ে দিচ্ছি। এটা ব্যবহারের আগে আমার মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, মুছে নেবার পরে মুখটাকে, তারপরে এটা কিছুটা করে নিয়ে পুরো মুখে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এটা আমি সাধারণত প্রতিদিন রাতে ব্যবহার করি। সকালে ঘুম থেকে উঠে এটা আবার মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। এভাবেই আমি লাগানোর চেষ্টা করি। এখন আমি বলবো এই ক্রিমটা আমার ব্যবহারে কেমন লেগেছে। এই ক্রিমটা আমার ব্যবহারে অনেক বেশি ভালো লেগেছে। এটা আমি আগেও দুইটা ব্যবহার করেছি, ব্যবহার করার পরে জানতে পেরেছি এটা ব্যবহারের ফলে আমার মুখটা একদম ক্লিন হয়েছে। আমার মুখে প্রচুর ব্রণ গজাতো, সেই ব্রণগুলো দূর হয়ে গেছে। স্পট ছিল ব্রণের, সেটা দাগগুলো দূর হয়ে গেছে। তাছাড়া এটা ব্যবহারে আমার মুখটা একদম ক্লিন হয়ে গেছে, সফট প্রকৃতির হয়েছে, আর মুখের উজ্জ্বলতা অনেক বেশি বেড়েছে এটি ব্যবহারের ফলে। তাছাড়া এটা ব্যবহারে কোনো সাইড ইফেক্টও নেই, এদিক থেকেও এই ক্রিমটা অনেক বেশি ভালো, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আজকের রিভিউটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রিভিউটি আপনাদের কেমন লেগেছে। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।